কড়াই প্রথমে সর্ষের তেল দেওয়া হলো। সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে, গোটা গরম মশলা তেজপাতা দিয়ে নাড়ার পর পেঁয়াজটা দেওয়া হয়েছে। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়তে হবে। নাড়ার পর পেঁয়াজটা যখন লাল লাল হবে, পেঁয়াজটা অনেকটা হলুদ রং এসে গেছে পেঁয়াজের মধ্যে। এবার এর মধ্যে আদা রসুন বাটাটা দিতে হবে। প্রথমে রসুন বাটা দেওয়া হচ্ছে, অল্প পরিমাণ রসুন দেওয়া হলো। এবার এর মধ্যে আদা বাটা দেওয়া হবে। এবার এই দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু ভেজে ভেজে নিতে হবে। একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা বাটা দেওয়া হচ্ছে। গুঁড়ো দেওয়া হলো অল্প পরিমাণে। একটু গ্যাসটা একটু কমিয়ে দিতে হবে, নাহলে বেশি পুড়ে যাওয়ার ভয় থাকবে। হলুদ গুঁড়ো দেওয়া হলো পরিমাণ মতন। টমেটো সস দেওয়া হচ্ছে এরপরে। ভালো করে কষিয়ে নিতে হবে। আর চিকেন মশলা রয়েছে সানরাইজে, চিকেন মশলাও অল্প পরিমাণ দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে ভালো করে কষতে হবে মশলাটা অনেকক্ষণ ধরে। যত ভালো মশলা কষা হবে তত ভালো রান্না হবে। তো চিনি দিতে হবে যাতে চিকেনের রঙটা ভালো করে ফুটে ওঠে বা চিকেনটা ভালো রঙ আসে, তার জন্য চিনি দিতে হবে। চিনি দিয়ে ভালো করে নাড়তে হবে। নেড়ে আর একটু মাংসটা কষিয়ে, মাংস নয় মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর মাংসটা দেবো, চিকেনটা দেবো। চিকেনটা আগে থেকে ম্যারিনেট করা ছিল, সেই চিকেনটা এবার দিয়ে দেওয়া হবে মশলার মধ্যে। এবার দিয়ে একটু কষতে হবে মশলাটা। নুন দিয়ে দিতে হবে কষতে কষতে, তাহলে জলের প্রয়োজন হবে না এখন কষার সময়। চিকেনের মধ্যে থাকা জলটা আস্তে আস্তে বেরিয়ে আসবে। আর চিকেনটা এখন আমি কষবো বেশ কিছুক্ষণ ধরে। চিকেনের মধ্যে আলুগুলো দেওয়া হয়েছে। আলুগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। চিকেনের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে।
তবে অল্প হিটে রান্না করাই ভালো। চিকেন বা যে কোনো রান্নাই বলুন না কেন, কষার কাছেই পুরো কায়দাটা রান্নার। আর চিকেনটা যদি যে কোনো রান্না যদি অল্প হিটে করা যায় তাহলে রান্নাটা খুব সুস্বাদু হয় এবং খুব সুন্দর হয়। আপনারা অবশ্যই এই রেসিপিটা করতে পারেন যে কোনো দিন বাড়িতে থাকলে। চিকেনটা মোটামুটি হয়ে গেছে। এই চিকেনটা একটু বেশি লঙ্কার পরিমাণ দেওয়া হয়েছে, যেহেতু এটা স্পাইসি চিকেন সেজন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি দেওয়া আছে। আপনারা এটা লুচি, ফ্রায়েড রাইস বা নর্মাল রাইসের সঙ্গে ট্রাই করতে পারেন। আর সামনেই যেহেতু জামাই ষষ্ঠী আসছে, তাই আপনারা জামাইকে সকালের দিকে লুচির সাথেই চিকেন রেসিপিটা অবশ্যই খাওয়াতে পারেন। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চিকেনটা মোটামুটি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো এখানেই চিকেনটা রেডি এবং এখানেই আমি স্টপ করলাম।